আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে কিন্তু অনেক সুন্দর একটা জিনিস আমি করে দেখাবো। আমার এই প্যালেটটা কোনো কাজে আসে না, আমি এই প্যালেটটা ব্যবহারও করি না। তো ভাবলাম যে মিররটা আমি কোনো কাজে লাগাই। সো অনেক শক্ত ছিল যদিও, মিররটা আমি কোনোভাবে আলাদা করতেই পারছিলাম না। অনেক কষ্টে এই মিররটা আমি আলাদা করি, তারপর এটা দিয়ে আমি একটা ডিজাইন করি Lippan art. So এটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। বাট এই প্যালেট থেকে মিররটা আলাদা করতে আমার অনেক সময় লেগেছে। পরে আমি এটা অনেকক্ষণ ভিজাই রাখছিলাম পানির মধ্যে, তারপর গিয়ে এটা একটু পাতলা হয়েছে গ্লুটা। আজকে আমি ও কিছু ওয়েস্ট থেকে বেস্ট তৈরি করার চেষ্টা করব। সো আমার এই ফ্রেমটাও ভেঙে গিয়েছে হাত থেকে পড়ে, এটার কাহিনীটাও আমি আপনাদেরকে শেয়ার করেছি আমার অন্যান্য ভিডিওতে। সো এই ফ্রেমটা আমি প্রথমে গ্লু দিয়ে সেট করব। এই টাইপের কিন্তু আরও একটা ফ্রেম আমার ভেঙে গিয়েছে, সেটার ভিডিও কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করেছি, যারা যারা দেখেননি তারা দেখে নেবেন। আমি ওইটার ভিডিও লিঙ্ক কমেন্ট সেকশনে দিয়ে দিব। যদিও ওইটা দিয়ে আমি করেছিলাম মোজাইক আর্ট, আর আজকে আমি করব Lippan art. সো মিররটা প্রথমে আমি সেট করে নিয়েছি একদম মাঝখান বরাবর। তারপর আমি এখানে মনমার্টের যে ক্লেটা রয়েছে ওইটা ব্যবহার করব। ওইটা যদিও অনেকটা শক্ত হয়ে গিয়েছে, আমি যদি এটা কোনো বক্সে রাখতাম তাহলে হয়তো এতটা শক্ত হইতো না, যার জন্য এটা দিয়ে কাজ করতে আমার একটু অসুবিধা হয়। আর আমি এখন এই ক্লেটা দিয়েই মিররটার চারোপাশে একটা বর্ডার করে নিব। তারপর হচ্ছে Lippan আর্টের যে টুলসগুলো রয়েছে ওই টুলসগুলো দিয়ে আমি হচ্ছে একটা ডিজাইন করে নিব। যদিও এটা মান্ডালা পেন্টিং করার যে টুলসগুলো রয়েছে ওইটা, আপনারা এখানে আপনাদের পছন্দ মতো যে কোনো টুলসই ব্যবহার করতে পারবেন। Lippan আর্টের যে টুলসগুলো রয়েছে ওইগুলাই যে ব্যবহার করতে হবে এমন কোনো কথা নাই, হাতের কাছে যেটা পাবেন সেটা দিয়ে এই ডিজাইনগুলো করা যায়। এখন আমি যে ডিজাইন মতো এটা করব ওই ডিজাইনের যে শেপগুলো রয়েছে ওইগুলো তৈরি করে নিব। আমি কিন্তু আপনাদেরকে ভিডিওতে দেখাই দিচ্ছি। এই টাইপের Lippan আর্টের ডিজাইনগুলো মূলত এমডিএফ বোর্ডেই করে, তবে এই ফ্রেমের যে বোর্ডটা রয়েছে ওইটাও কিন্তু একটা এমডিএফ বোর্ডই। সো যার জন্য আমি এটার মধ্যে Lippan art করছি এবং মোজাইক আর্টও আমি করেছি আগে, পিঙ্ক কালারের মধ্যে ছিল সেটা। আমি কিন্তু লিঙ্ক দিয়ে দিব, আপনারা অবশ্যই সেটা দেখে নেবেন। আর যারা যারা হচ্ছে আমার ইউটিউব থেকে এই ভিডিওটা দেখছেন তারা চাইলে আমাকে ফেসবুকেও ফলো করতে পারেন। আর আমার কিন্তু সেম ভিডিওগুলো ফেসবুক এবং ইউটিউব দুই জায়গাতে আমি হচ্ছে আপলোড করে থাকি। আমি এই কাজটা কিন্তু অনেকটা শেষও করে ফেলেছি অফ ক্যামেরায়। যতটুকু প্রয়োজন আমি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করছি, যা কারণ এই পুরা ডিজাইনটা যদি আপনাদের সাথে আমি একটা ভিডিওতে শেয়ার করতে যাই ভিডিওটা অনেক লং হয়ে যাবে, আর পুরাটা শেয়ার করার কোনো প্রয়োজনও নাই এখানে। যাই হোক, এখন আমি হচ্ছে রং করব। আর এখানে আমি একটা ভুল করেছি, ভুলটা হচ্ছে যে আমি এটার ব্যাকগ্রাউন্ড কালারটা আগে করি নাই। এটা ব্যাকগ্রাউন্ডের কালারটা যদি আমি আগে করতাম তাহলে আমার প্রবলেমে পড়তে হইতো না। সো এখন আমাকে একটু প্রবলেমে পড়তে হবে, যেহেতু আমি মিররটা ছোট ছোট যে গোল্ড মিররগুলো রয়েছে ওগুলো সেট করে ফেলেছি।
যার জন্য আমাকে একটু প্রবলেমে পড়তে হয়েছে। বাট ব্যাপার না, নেক্সট টাইম থেকে আমি হচ্ছে আগে ব্যাকগ্রাউন্ডের ডিজাইনটাই করবো। আর আপনারা যারা এই ডিজাইনটা করবেন তারা কিন্তু সবার আগে ব্যাকগ্রাউন্ড ডিজাইনটাই করে নেবেন, মানে কালারটা। আমি এখানে একটা যে কালারটা ব্যবহার করতেছি ওইটা হচ্ছে মনমার্টের একটা কালার, আর এটা কিন্তু ইয়েলো কালার অথবা পিঙ্ক কালারের মধ্যে করলেও অনেক বেশি সুন্দর হবে। আর এই কালারের মধ্যে যেহেতু আমি এটা করেছি, এটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। এটার ফাইনাল লুকটা আপনারা অবশ্যই দেখবেন। আমি ভেবেছিলাম যে এটার মধ্যে শেষ করে দিব, কিন্তু পরে আমার কাছে এটা সাইডগুলো একটু ফাঁকা ফাঁকা মনে হচ্ছে, এই জন্য আমি এখানেও একটু মিরর অ্যাড করে নিয়েছি। একদম বড় সাইজের যে মিররগুলো রয়েছে ওইগুলো চার কোনায় চারটা দিয়েছি। এরপর আমি এটাকে ফ্রেমের মধ্যে সেট করে নিব, যে ফ্রেমটা কিনা আমার ভেঙে গিয়েছিল। এই টাইপের আমার আরও কিছু ফ্রেম আছে যেগুলো কিনা একটু ভাঙা, সো হাত থেকে পড়লে অথবা একটু বইয়ের নিচে চাপা থাকলেই এই ফ্রেমগুলো ভেঙে যায়। আর ওইগুলো দিয়ে হচ্ছে আমি এই কাজগুলো করি। আমার কিন্তু আরও একটা রয়েছে এই টাইপের ফ্রেম যেটা গ্লাসটা ভেঙে গিয়েছে, ওইটা দিয়েও আমি কিছু একটা করব আর আপনাদের সাথে শেয়ার করব। সো আজকের ভিডিও কিন্তু এখানেই শেষ। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর এটার কালারটাও কিন্তু সামনে থেকে অনেক স্যাটিসফাইং। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।